চট্টগ্রাম বন্দরের লালদিয়া চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য বন্দরের সঙ্গে ডেনমার্কের মালিকানাধীন এপিএম টার্মিনালসের দীর্ঘমেয়াদী চুক্তি হল ১৭ নভেম্বর সোমবার। ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে একদিন সকালে এই চুক্তি স্বাক্ষর হয়। অস্বাভাবিক দ্রুততায় এই দীর্ঘমেয়াদী চুক্তি করা নিয়ে এরই মধ্যে প্রশ্ন উঠেছে। একই দিন বিকেলে একই স্থানে ঢাকার অদূরে কেরানীগঞ্জে পানগাঁও নৌ টার্মিনাল ২২ বছর মেয়াদে পরিচালনার জন্য সুইজারল্যান্ডের প্রতিষ্ঠান মেডলগ এসের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে লালদিয়ার চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য এপিএম টার্মিনালসের সঙ্গে চুক্তি হবে ৩৩ বছর মেয়াদি। এই মেয়াদ আরও ১৫ বছর বাড়ানোর সুযোগ থাকছে চুক্তিতে। এপিএম টার্মিনালস ডেনমার্কের মালিকানাধীন হলেও এটির নিবন্ধন নেদারল্যান্ডসে। লালদিয়ার প্রকল্পে বাংলাদেশের পক্ষে মধ্যস্থতাকারী বা ট্রানজ্যাকশন অ্যাডভাইজার বিশ্বব্যাংকের সহযোগী প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ফিন্যান্স কর্পোরেশন আইএফসির প্রতিবেদনে টার্মিনাল অপারেটরের প্রস্তাব জমা দেওয়ার পর চুক্তি পর্যন্ত কার্যক্রম শেষ করতে ৬২ দিন সময়সীমা ধরা হয়েছিল। তবে বন্দর কর্তৃপক্ষ অস্বাভাবিক দ্রুততায় মাত্র ২ সপ্তাহে এই কার্যক্রম শেষ করেছে। এ নিয়ে নৌপরিবহন মন্ত্রণালয়ের এক উচ্চ পর্যায়ের কর্মকর্তা নাম না প্রকাশ করার শর্তে জানিয়েছেন, তাদের নির্দেশনা ছিল যেন ১৭ নভেম্বর, যেদিন গণমাধ্যমের চোখ থাকবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে, সেদিন যেন এই চুক্তি করা হয়। নির্দেশনাদাতা উচ্চ পর্যায়ের মহল মনে করছে, এর ফলে শেখ হাসিনার বিরুদ্ধে হওয়ার রায়ের সর্বোচ্চ ফায়দা নিয়ে খানিকটা আড়ালেই এই চুক্তি করা সম্ভব।